নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল রবিবার, আর শনি রবিবার তো আমার সকাল সকাল স্নান হয়ে যায়, তো সেই কারণে আজকে সকাল সকাল হয়ে গেছে স্নান। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে যেহেতু রবিবার, ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। এপাশে চাউমিনটা সেদ্ধ হতে দিয়েছি, আর এপাশে সবজিগুলো ভাজা চলছে। এখন ঘড়িতে হয়ে গেছে 10টা 5। আজকে সকাল সকাল বেবরানির স্নান হয়ে গেছে, স্নান সেরে এখন পুজো করছে। আজকে সকাল সকাল স্নান করলো, কারণ অন্যান্য দিন স্কুল থাকে, সে কারণে শ্যাম্পু আর করা হয় না। আর আজকে সকালে যে টিউশনটা ছিল সেটা ম্যাম ছুটি দিয়ে দিয়েছিলেন, পড়াননি। আর এখন 11টার সময় আবারও টিউশন আছে, যাবে, ফিরতে ফিরতে তো 1টা বেজে যাবে। সেই কারণে বললাম সকাল সকাল স্নানটা সেরে নে, নইলে তো আবার চুলটা শোকাবে না। তো যাই হোক, টিফিনটা আমার রেডি হয়ে গেছে, এবার টিফিনটা করে নিই।
Good morning, happy Sunday.
আজকে তো রান্নার তাড়া নেই, সে কারণে ভাবলাম টিফিনটা আগে করে নিই, তারপরে রান্নাঘরে যাব। তো যাই হোক, টিফিন টিফিন করে অনেকক্ষণ আগে রান্নাঘরে চলে এসেছি। অন্যান্য রান্না সব আমার হয়েই গেছে, এটা লাস্ট রান্না, লাস্ট ফিনিশিং চলছে। রান্না বলতে আজকে হয়েছে ভাত, ডাল, ঢেঁড়স ভাজা, আলু পোস্ত, সাথে এটা হলো পনির আলুর তরকারি। রাতে ডিনারেও হবে আর লাঞ্চেও হবে। ডিনারে এই কারণে সকাল থেকে করে নিলাম, কারণ মা তো বিকেলবেলা তাড়াতাড়ি খান, এবার বিকেলবেলা ঘুম থেকে উঠে আর তরকারি বানাতে ইচ্ছে করে না, সে কারণে বানিয়ে রেখে দিলাম। এখন ঘড়িতে হয়ে গেছে 1:30, লাঞ্চ নিয়ে বসে পড়লাম। বাড়ির কাজের সাথে সাথে মেয়েরও কিছু হেল্প করার চেষ্টা করি। তো এই যত আঁকা আঁকি মেয়ে না পারলে আমিই করে দিই, কারণ তাতে ওর সময়টাও বাঁচে আর আমারও একটু মনটা ভালো হয়, কারণ আমার আঁকতে খুব ভালো লাগে। যদিও খুব একটা ভালো পারি না আঁকাটা, কিন্তু তাহলেও ভালো লাগে। তো সেই জন্য এই কোস্টার মেকিং প্রজেক্টটা করছি।
কি করছো এটা?
এটা কোস্টার মেকিং হচ্ছে,
ভালো হচ্ছে।
চলো না, হ্যাঁ, এইভাবে ছবি।
দুটো বানাতে হবে বলে একটা ওই ফুল দিয়ে বানিয়েছি আর একটা এই প্যাঁচা দিয়ে। তো যাই হোক, ডিনারের টাইম হয়ে গেছে, অর্ধেক কাজ করে আবার এখন বসে পড়েছি ডিনার নিয়ে। ডিনারটা করে বাকি কাজটা কমপ্লিট করব।
তো বন্ধুরা, এই যে দুটো কোস্টার মেকিং কমপ্লিট। যদিও খুব ভালো পারিনি আমি জানি, তবুও চেষ্টা করেছি কাজ চালানোর মতো। তো আমার এই কোস্টার মেকিংগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই রাখছি, আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.